বাঁশ দিয়ে অবিশ্বাস্য জুতা তৈরি, এক কথায় এটি চীনের কারিগরদের এক অনন্য শিল্প, যেখানে প্রকৃতি আর দক্ষতা মিলে তৈরি হয় পরিবেশ বান্ধব একটি দৈনন্দিন ব্যবহার্য পণ্য। প্রথমে নির্বাচিত বাঁশকে বিশেষভাবে কাটা হয় এবং কারিগর আগুনের তাপে বাঁশ নরম করেন। তাপ পেয়ে বাঁশের গঠন পরিবর্তিত হয়, ফলে সেটি খুব সহজেই পাতলা আঁশে পরিণত করা যায়। দক্ষ হাতে এই আঁশগুলো এমনভাবে ছেঁটে নেওয়া হয় যেন প্রতিটি সুতার মতো লম্বা ও টেকসই হয়। এরপর আসে পরিশোধনের ধাপ। বিচ্ছিন্ন হওয়া বাঁশের আঁশকে বিশুদ্ধ পানিতে সিদ্ধ করা হয়। এই সিদ্ধ করার ফলে আঁশের ভেতরকার ক্ষতিকর উপাদান দূর হয় এবং এগুলো আরও নমনীয় ও শক্ত হয়। সিদ্ধ করা শেষে এগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয় যাতে কোনো রকম অশুদ্ধতা না থাকে। পরবর্তী ধাপ হলো শুকানো। রোদে বা হালকা বাতাসে ধীরে ধীরে এই আঁশগুলো শুকানো হয়। শুকানোর সময় এগুলো স্বাভাবিকভাবে শক্ত হতে থাকে, ঠিক তখনই কারিগররা এগুলোকে সূক্ষ্মভাবে সুতা আকারে প্রস্তুত করেন। এই সুতা দেখতে যেমন মসৃণ, তেমনি অবিশ্বাস্য রকম শক্ত। প্রাকৃতিকভাবে টেকসই সুতার অন্যতম সেরা উদাহরণ। শেষ অংশে এই সুতাগুলো দিয়ে তৈরি হয় সম্পূর্ণ হাতে বোনা জুতা। অভিজ্ঞ কারিগর ছোট ছোট বুনানের মাধ্যমে জুতার আকৃতি গড়ে তোলেন। প্রতিটি বুনানের মাঝে দেখা যায় নিখুঁত কারুকাজ। বাঁশের তৈরি হওয়ায় এই জুতাগুলো একদিকে খুব হালকা, অন্যদিকে অত্যন্ত মজবুত এবং পরিবেশ বান্ধব। এই পুরো প্রক্রিয়াটি শুধু একটি জুতা তৈরির কাজ নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের শিল্পশৈলীর মিলিত এক চমৎকার উদাহরণ, যা টেকসই ফ্যাশনের ভবিষ্যতের দিকেও ইঙ্গিত দেয়।